1 লক্ষ টাকা নিছে, আজকে 2 বছর হয়ে গেছে। 2 বছরে 1 লাখে লাভে সুদে মিলে প্রায় আহে মনে করো তোমার 8 লাখ টাকার মতো।
আমরা জানি না কোনো টাকা পয়সার কথা।
টাকা দিবা আর নাই তোমার মা যে লিয়ে যাবো। টাকা ঘুরতে দিবা না দিবা এটা আমি জানার কোনো আমার কোনো প্রয়োজন নেই। টাকা দিবা এতে বাড়ি আমার।
কে আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকে চাই?
বাবা কই?
আব্বু তো বাসায় নাই।
বাবা ডাক দো, ফোন দো। বাবা কাছে টাকা পাই 1 লাখ টাকা নিছিল।
আব্বু 1 লাখ টাকা নিছে?
হ্যাঁ, 1 লাখ টাকা নিছিল তো, পরে টাকা দেওয়ার কোনো নাম নাই। টাকা লাগবো।
কই আমরা তো কিছু জানি না।
এই দাও, তোমার আব্বার নামে লিস্ট করা আছে। এই যে টাকা না দিলে, যদি টাকা না দিতে পারে, এই বাড়ি আমার, এই জায়গা আমার।
আইছে বাড়ি আমার জায়গা আমার।
বাবার ফোন দাও, বাবার ফোন দিয়া তাড়াতাড়ি আইতে কও, আমার টাকা দিতে কও, আমার টাকা লাগবো। টাকা না দিলে বাড়ির কাগজপত্র বার করো।
আপনারা কি আর কাগজপত্র দিব?
তোমার আব্বা এই দাও, বাবার নাম কি? রহিমুদ্দিন না?
হ্যাঁ,
এই দাও রহিমুদ্দিন, 1 লক্ষ টাকা নিছে, আজকে 2 বছর হয়ে গেছে। 2 বছরে 1 লাখে লাভে সুদে মিলে প্রায় আহে মনে করো তোমার 8 লাখ টাকার মতো।
আমরা জানি না কোনো টাকা পয়সার কথা।
আমার সব টাকা দিবা, 8 লাখ টাকা দিবা, আনাই যে বাড়ির কাগজপত্র লইয়াও।
আমরা সুদের উপরে কেউ থেকে টাকা নেই না, কোনো সুদের কোনো টাকা নেই। আপনি বাইরান,
তোমার আব্বারে আই দেখো না, তোমার আব্বারে টাকা নিচ্ছে না না নিচ্ছে, তোমার আব্বাই ভালো জানে।
আপনি বাইরান, আমার আব্বা বাসায় নেই, বাইরান।
মাইয়া আমি তোর থাক খানা উঠে কম করলাম, টাকা ফায়া আমি টাকা দিবি কি? তুই টাকা দিবি না তো গাড় দিব তোর বাপের ফোন দে, ফোন দিয়ে টাকা দিচ্ছে তাড়াতাড়ি।
আঙ্কেল আপনি ব্যবহার এমন খারাপ করতেছেন কেন?
তোর ব্যবহার খারাপ দেখছিস কি? ব্যবহার খারাপ দেখছিস কি? চিনি করে চিনি আবার কথা কাস। তোর শুদ্ধ লয়ে যাবো কেন?
আরে আমার আব্বা নাই।
বাড়ি জমি নিমু, তোরও শুদ্ধ নিমু।
আপনি আমার কথা শুনেন আঙ্কেল, একটু ঠান্ডা মাথা একটু ঠান্ডা করেন, শুনেন আমার কথা।
আমি কোনো কথা শুনতাম চাই না। টেয়া দিবি আর নাই তুই আমার লগে যাবি।
শুনেন আমি কই, আমার কথাটা একটু শুনেন। আমার আব্বা একটু না ব্যবসায় লস খাইছে, টাকা পয়সা দিতে একটু দেরি হইতেছে। আপনার টাকা পয়সা তো দিব, এমন তো না যে দিব না।
দিলে লইতো না, টাকা এক্ষণ লাগবো আমার, এক্ষণ দিবি আর নাই তোর লয়ে যাবো, বুঝছিস নি?
আরে আপনি গায়ে মায়ে হাত দিতেছেন কে? আম্মু, আয় আম্মু,
ডাক দে, ডাক দে, গায়ে হাত দিমু আর কত দিকে হাত দিমু নে।
কি হয়েছে রে?
এই বেলা কেমন করে দেখো না।
আরে আপনি
হ্যাঁ আমি তোমার জামাই টাকা নিয়েছিল 1 লাখ, এই টাকা লাগবো এখন, টাকা এই যে লাভের সুদের টাকা নেওয়া লেগেছি। দাও
আচ্ছা বসেন আপনি।
বুমনাথ, টাকা দিবা আর নাই তোমাকে মা যে লয়ে যাবো।
আর এসব কথা বলে তো কোনো লাভ নাই, যেটা বললে সমাধান হবে আপনি সেটাই বলেন।
আমি কিছু দেখতাম না, তোমার টাকা লাগবো আর নাই তোকে মা জেরে দুটো লয়ে যাবো আমি।
শুনেন, আপনি যেহেতু আছেন একটু বসেন, নাস্তা পানি করেন, কথাবার্তা বলে তারপরে না হয় দেখা যাবে।
আর বইতাম না, কিস্তা খাইতাম না আমি। আমার টাকা দে আর নাই তোকে মা জেরে ধরে লয়ে যাবো।
আঙ্কেল মাথা ঠান্ডা করেন, কেমন করে
মাথা ঠান্ডা কেমনে থাকবো, মাথা গরম।
বসেন আপনি, বসেন, বাবা আসুক আমরা একটু বুঝি, তারপর আপনার ভালো মন্দ জানাবো।
আচ্ছা শোনেন, আমার হাজবেন্ড তো বাসায় নাই, আমি ফোন দিতেছি, আপনি একটু বসেন না,
তাড়াতাড়ি আইতে ক, আর নাইতে লয়ে যাম কত দূরে দূরে।
বসেন। আচ্ছা শোন, তুই একটা ফোন দে তোর আব্বুরা,
এই লোক সুবিধার না আম্মু, এর টাকা পয়সা তাড়াতাড়ি দিয়ে দিতে হইব। আব্বু আসলে বইলো একটু বুঝায়, আর টাকা পয়সা তাড়াতাড়ি দিতে হইব, কেমন জানি কেমনে কেমনে এমনি এমনি হাত দেয়।
সেটা তো আমি দেখতেছি। আচ্ছা তুই ভিতরে যা, আমি দেখতেছি। আচ্ছা শুনেন, আমাদের কারো 10-15 দিন সময় দেন।
10-15 দিন সময়, 10 মিনিটের সময় দিন যেত না, টাকা এখন দিবি আর নাইতে ধরে লয়ে যাম গা।
শুনেন না, এমন করতেছেন কেন? টাকা তো আপনি পাবেন নাকি? আপনি 10-15 দিন আমাদেরকে সময় দেন। আমার হাজবেন্ডের ব্যবসা বাণিজ্য অনেক খারাপ তো, এই কারণে আমাদের অনেক চলতে অনেক কষ্ট হচ্ছে।
আমি এত সমস্যা দেখতে পারবো না, এত সমস্যা আমি দেখতে পারবো না। আমার এখন টাকা লাগবো, এখন টাকা দিবি আর নাইতে কি হইব পরে দেখবি নে।
কি হবো মানে বুঝলাম না, আপনি কি আমাদেরকে নিয়ে গেলে কি আপনার টাকা পরিশোধ হবে? শুনেন, এসব বলে তার কোনো লাভ নাই। আপনি বরং আজকে চলে যান, 10-15 দিন পরে যেভাবে হোক আপনার টাকা আমরা ব্যবস্থা করে দিয়ে দেবো।
10-15 দিন পরে যে দিবি এটা কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে কোনো?
মানে যে যে পর্যন্ত পারি কিছুটা করলে আপনারা দিব।
কিছুটা না, পুরোটা দিতে হইব।
আচ্ছা আপনি আজকে যান, আমার হাজবেন্ড আসুক। যান আপনি যান।
ঠিক আছে, এত করে যত রিকোয়েস্ট করছোস রাখলাম, কিন্তু 10 দিন সময়, 10 দিনের ভিতরে টাকা ম্যানেজ করতে কবি তোর জামাই রে। সে কিছু করলাম না, করলামও না।
আব্বা আব্বা আজকে তো টাকা দেওয়ার ডেট, এখন আমরা তো বইলা দিছি আজকে দিমু, কোন টাকার তো ব্যবস্থা এর কি করবো?
কি করবো আমি? আমার করার কিছু নাই। আমার শরীরটা ভালো না, আমি বাইরে যেতে পারি না, অসুস্থ শরীর নিয়ে কিছু করতে পারতাছি না। আরো কয়েকদিন সময় বাড়াইলো।
ওই বেটা জানি কেমন কথা শুনে না, এমন এমন করে গায়ে হাত দেয়। ওই বেটার টাকা দিয়ে ভেজাল শেষ করে দাও দি।
বেড়া একটু লুচ্চা টাইপের বেড়া বলে কয়দিন আগে 4 বাচ্চা না 5 বাচ্চার মায়ের এক বেডিরে বিয়া করছে নিয়া।
ওই যে পরশু দিন আমি বাইরে গেলাম না, পরে আমার ওই যে মতি মিয়া কইতাছে ওই বেটার কথা, কয় জানেন বোবা একটা বেডি, মধ্যবয়সী বোবা বেডির শুদ্ধ ছাড় দেয়নি, লয়ে গেছে।
হুম।
আবার ওই যে কি জানি নামটা ভুলে গেলাম, বাবুল মিয়ার বাড়িতে কাম করতো একটা বেডি, মুখটা এরম বেঁকা, ওই বেডিরও বলে বিয়া করছিল। বেডি বেড়া অনেক খারাপ, খাচ্চর বেড়া, রাস্তার মধ্যে খাড়া খাড়ায় মুতে,
ওখানে বেড়া যদি আবার আসে কম ঝামেলা লাগবো না, এই বেড়া আমার ভাল লাগে না বেড়ার।
বেড়ার লাইতে বের করে দিই বাড়িতে, একদম টাকা পয়সা নেই যান।
দাঁড়াও আম্মুরে ডাক দিই।
তোর আম্মু যদি কইসে একটা থাবর দেয় বেড়া দিয়ে সদ্য গোষ্ঠী শুদ্ধ উঠতে বলে থাকবো,
আম্মু ওখান বেড়ায় পাইবো পাওনা দাঁড়ারে মারণ যাইবো।
মাইরে দিবি, বেড়া খাচ্চর।
আম্মুর সাথে বুঝে নেই। আম্মু
কি হয়েছে, ডাকাডাকি করছ কেন?
বসো, বহেন দাও।
তুমি যে এখানে বসে রয়েছো, হ্যাঁ কোনো কিছু কি শুনো নাই?
কে মারা গেছে?
কেউ মারা যায় নাই, সুদ আনছো না 1 লাখ টাকা, সে টাকার জন্য আসছে।
করে দেব।
আজকে 10 দিন, আজকে আসার কথা, আজকে যদি আসে আমি কিছু জানি না। ওই বেটা একটা লুচ্ছা টাইপের, শুধু গায়ে হাত দেয়, মেয়ের গায়েও হাত দেয়, আমার গায়েও হাত দেয়। তুমি কিছু একটা করো।
কি করম কো, টাকাটা না দিলে তো আজকে বাড়িতে বাইর করে দিব। আমার মাথা মুখে ঠিক নেই, আমার শরীরটা ভালো না, বুঝছো? কি করম, আমার মাথায় কিছু ঠেকে না। বেড়াটা আমি জানি অনেক খারাপ।
আরো কি বলছে জানো? বলছে আজকে সে একা আসবে না, সাথে আরেকজনকে নিয়ে আসবে টাকার জন্য।
আরে ওইটা জানি না, এটা তোর কত খাচ্চর জানি। খাচ্চরের লোক তো খাচ্চরেরই খাতির থাকে, বেড়ার লোক আর ভালো মানুষ হইব, খাচ্চরই হইব।
অন কি কোনো ব্যবস্থা কি করবে নাকি?
কি করব, টাকা তো নাই, কোনো দিকে ব্যবস্থা হয় নাই।
আমি তোমার আরো 4-5 দিন আগে বলে রাখছি।
আচ্ছা আমি কি করবো মনে করবো,
তা আমি কি করবো? আমি কি বাড়ির সাথে চলে যাবো? আগে সেটা বলো।
বেড়া নিব তোমারে?
এই যে আমার একটা মেয়ে আছে,
মাইয়া থাক, তোমারে নিব বেড়ায়।
বাড়া তো চোখ যাইতেছে আগে আমার মেয়ের দিকে।
কি করবো আমি, আমার মাথা ন
আমি মা হই কি আমার মেয়েকে একটা লুচ্চা বাড়া হাতে তুলে দিব?
বেড়া তো খাচ্চর, এটা আমিও জানি, কইলাম না। কানা লুলা পঙ্গু হাতুইরা বেতুইরা যা পায় বেড়া তাই লিয়ে যায়।
নিব না, টাকার বিনিময়ে নিবে।
বেড়া হলো জন্মের খাচ্চর।
সে টাকা পায় সে আর কি করবে?
বেড়া পাঞ্জাবি টুপি বিন্দা রাস্তায় খাড়ায় মতো তুমি বুঝো।
ওই যে আসছে মনে হয়।
ওই যে মনে হয় চলে আসছে, ওই যে দুয়ার টোকাইতেছে।
কয়া দাও আমরা কেউ বাসায় নাই, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দরজা খুলতে তো সময় লাগে। সিঁড়ি করে সিঁড়ি এত সময় লাগছে কে দরজা খুলতে?
আসেন।
এই যে আমি যে বলছি ঠিকই বলছি, এখন চলে আসছে, এখন কি করবা তাড়াতাড়ি করো।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন
টেহা আগে দেন, আমার টেহা লাগবো আগে।
বসেন বসেন না,
বুয়া বই পরে ভাই, আগে টেহা দাও, আমার টেহার ক্লিয়ার করো যাবো। বুয়ার সময় না, আরো যাইতে হইবো 10 বার,
বসেন একটু।
আরো 10 বার যাইতে হইব টেহা লইতে।
আচ্ছা বহেন না,
আগে টেহা দাও
আচ্ছা আপনি কি সুদের ব্যবসা করেন?
বুয়া। হ্যাঁ, এটা আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীর আগে থেকে বংশীয়,
আচ্ছা বহেন। এনে মানে আমি যেখান থেকে টাকা পাওয়ার কথা ওখানে টাকা পাই নাই, ওরা তো আর জানে না ব্যাপারটা।
এটা আমার লোকের লাভ নাই। টেহা ঘুরতে দিবা না দিবা এটা আমি জানার কোনো আমার কোনো প্রয়োজন নেই। টেহা দিবা এতে বাড়ি আমার, কাগজপত্র দিবা বাড়ি আমার নামে করে রুম, এটাই তো কথা ছিল নাকি?
ভাই শুনেন, আমাদের তো বাড়ি ছাড়া আর কিচ্ছু নাই, আপনি যদি বাড়ি থেকে আমাদেরকে বের করে দেন আমরা কই যাব?
হ্যাঁ মুরব্বী, আসল লোক রঙ করা করার আমার সময় নাই। কে টেহা দিবা আর না যে বাড়িতে বাড়ি দেবো, সোজা হিসাব। এত রং ঢঙ্গর করার সময় নাই আমার।
কয়টা দিন পরে দিই না,
কিছু বলো।
হুম, আর এক সেকেন্ডের সময় দিতে পারতাম না, বহুত দিছি সময়।
টাকা তো ব্যবস্থা হয় নাই,
ব্যবস্থা হইতো না, হ্যাঁ হইতো না ব্যবস্থা। তোমার মায়ের আমার ভালো লাগছে, তোমার মায়ের আমার দিয়ে দাও, তুমি তো পুরাপুরি বাইরে যাও, রাস্তায় থাকবা, এনজয় করবা, ঘুরবা ফিরবা খাইবা।
শুনেন
তোমার মায়ের দিয়ে দাও, সুন্দরী আছে, অল্প বয়স, সুখে থাকবো মুরব্বী, সুখে থাকবো, বুঝছো?
ভাই, শুনেন, এ ভাই,
আমাদের কয়টা দিন সময় দেন,
আর না এই এই মুরব্বী, না না না, এটা করে না, এটা আর করে না, বহুত করছে সময়, বহুত দিছি, আর সময় দিতাম না।
আর কয়টা দিন
টেহা লইয়া টেহা লইয়া না নাইতে বাইরে যান গা, এটা দিয়ে যান আমার লগে।
আমি এই যুবতী মাইয়াটা লইয়া আমরা কই যাব?
আমি যুবতী মায়ের আমার লগে দিয়ে দেবেন।
ভাই শুনেন, আমার একটা কথা শুনেন। আপনার শুনেন, আপনি আমার কথা, আরে না কি বলেন এসব, আপনি আমার কথাটা শুনেন,
তুমি থাকবা, তুমি থাকবা, তুমিও থাকো। এই বুড়াটা শুধু ফালাই ফালাই কি
আপনি এরকম করেন না, আমাদের আর একবার সুযোগ দেন।
কিরকম কিরম করতাম, কিরম করতাম, কিরম করতাম, জরুরি কিরম করতাম গো।
পাড়ার লোকে নানান ধরনের কথা বলবে,
আরেকটা সুযোগ কাম করে দেন।
আরেকটা সুযোগ দিব তুমি করে, তুমি মা দিয়ে রেখে দিই আমার লাগে, সুযোগ দিয়ে দিছি, বড় সুযোগ।
এখন কিছু বলো না কেন, হ্যাঁ আমার মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলে।
অতিরিক্ত।
তোমার বউ যদি দুইটি হইলে থাকবো আমার লাগে, আকারে দিতে বোঝাইতেছে, বুঝছো নি?
তুমি দাও না,
বউয়ের মতো রয়েছে, এখন কিছু বলো।
বাইরো বাইরো,
শুনেন না, আমার হাজবেন্ডের না অনেক অসুস্থ।
আর কথা শুনতাম না, বাইরে এখন মারবি।
এগুলি করেন না, বুঝছেন?
এ তেজন দিছিলে তখন মজা লাগছে।
আল্লাহর গজব পড়বো।
ভাই শুনেন, সুদের টাকা খাওয়া ভালো না।
কত কত টাকা লাভ দিছি? 1 লাখ টাকা না হলে 2 লাখ টাকার উপরে লাভ দিছি।
ওই হিসাব করে লাভ নাই, হিসাব হইতে দুধ বাদ হয়ে গেছে। টেহা দিতে পারো নাই, বাইরে হিসাব মোতাবেক টাপা টাপ টাপা টাপ।
হুম।
ভাই আমাদের কার একটা সুযোগ দেন।
আরে চলো
তোমরা দুইটা থেকে দাও,
তখন মাই এলো কই যাবো?
চলো, আল্লাহর দুনিয়া।
মায়েরা আমার দিয়ে দাও। কি গো মহিলা কি
আয়ো।
এই জগা বেরো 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 এখন বেরো।
লোকটা কি অশিখবো? ভাই আর একটা সুযোগ দেন।
আরে
এ ভাই আর একটা সুযোগ দেন।
লাগবো না, চলো তো।
আর একটা শুরু করলাম, দুইটা তোরা দুইটা থাকে না। এই চিনি
তুমি সাইসিন দিয়ে লোকটার কাছ থেকে টাকা আনতে গেলে আর কোনো ভালো লোক পেলে না।
চিনি দিয়ে বলে থাকতে পারস কিন্তু।
খারাপ মার্কা একটা লোক,
এই যে সুখে দেখবি, সুখে টাকা পাবি।
চলো, কত সুন্দর বাড়িটা করলাম, সুদের টাকা লাগায় এখন আমাদের বাড়িতে নিয়ে গেছে।
লুচ্চা মার্কা বেটা, খারাপ মার্কা বেটা।